রূপনারায়ণে নৌকাডুবির রেশ কাটতে না কাটতে শ্যামপুরের শিবগঞ্জে জেটিঘাটের পন্টুন ভেঙে বিপত্তি ঘটল। জানা গেছে, শনিবার রাতে শিবগঞ্জের জেটিঘাট এবং ঢালাই ব্রিজের মাঝে পন্টুনের শিকল ভেঙে বিপত্তি ঘটে। ঘটনায় হতাহতের কোনো খবর না থাকলেও আতঙ্ক সৃষ্টি হয়েছে। হাওড়া জেলার শেষ প্রান্তে শ্যামপুরের শিবগঞ্জ পাশ দিয়ে বয়ে গিয়েছে হুগলি নদী। অপর প্রান্তে রয়েছে দক্ষিণ 24 পরগনার নৈনান। শিবগঞ্জ এবং নৈনানের মধ্যে নদী পথে নৌকায় করে ফেরি সার্ভিস চলে। এই ফেরি সার্ভিস দিয়ে প্রতিদিন বহু মানুষ যাতায়াত করে। ফেরি বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়েছে নদীর দুই পারের মানুষ।
ওই তো ওই দিকটা দিয়ে যাওয়া যাবে।
কোনটা দিয়ে?
ওই তো ওই দিকটা দিয়ে যাওয়া যাবে।
কোনটা দিয়ে?